আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SS Build Shine 1 Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা যে পেইন্টার্সের রঙের দোকানে অবস্থানরত আছি, এটা হচ্ছে হাবিব ইলেকট্রনিক। তো হাবিব ইলেকট্রিক্সে আপনারা যদি আসেন তাহলে আপনারা হরেক রকমের রং পেয়ে যাবেন, যে কোনো ব্র্যান্ডের রং আপনারা পাবেন। তো এখন আপনারা এই যে আপনাদের যদি আমি একটু যদি রংগুলো দেখাই, এই যে দেখেন অনেক রকমের রং আছে, যে কোনো ব্র্যান্ডের, নিপ্পন, বার্জার, যে কোনো ব্র্যান্ডের রং আপনারা পেয়ে যাবেন। তো এই যে আপনাদের এই যে বার্জারের একটা রং দেখাচ্ছি, এটা মনে করেন যে আপনার ব্র্যান্ডিং রং। এখানে যতগুলো রং আছে এই রংগুলো আসলেই মনে করেন যে ডুপ্লিকেট কোনো রং হাবিব ভাই রাখে না। হাবিব ভাই এক নম্বর, যাতে মনে করেন যে একটা রঙে অন্যান্য কোম্পানি হয়তো 200 টাকা আপনি কমে পেতে পারেন, কিন্তু আপনার সেটার মধ্যে ডাবল রং লাগবে। কিন্তু এই রঙগুলো যদি আপনি ব্যবহার করেন, এটা এক রঙে দেখা যাবে যে আপনারা বেশি সাশ্রয় আপনাদের হয়ে যাবে, কম লাগবে। এটা হচ্ছে আপনার নিপ্পন পেইন্টের, এটা নাম্বার 1 ব্র্যান্ড নিপ্পন পেইন্ট। এই মালটা যদি আপনারা যদি লাগান কোনো ভবনে, বিল্ডিংয়ে, কোনো যদি আপনারা যদি যে কোনো কাজ যদি আপনারা করেন, এটা আপনাদের দোকানদার এবং কোম্পানি থেকে 15 বছরের নিশ্চয়তা গ্যারান্টি, একদম গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। এটা হাবিব ভাই গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি, একদম সিগনেচার করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। কোনো নিশ্চিন্তা, একদম নির্ভয়ে নিশ্চিন্তা আপনারা থাকতে পারেন। এখানে দেখেন, এখানে অনেক রকমের রং আছে, এবং কি এটা আমাদের শুধু একটা একটা দোকান, তাছাড়াও আমাদের স্টকের জন্য আমাদের দুইটা ঘর আছে। আমাদের হরেক রকমের আমাদের রং আছে, রং নিয়ে আপনাদের কোনো প্রবলেম নাই। আপনারা 20টা রং লাগুক, 30টা রং লাগুক, হাবিব ভাইয়ের এখানে আসবেন। হাবিব ভাইয়ের লোকেশনটা হচ্ছে ইন্দারজানি রোড, বড়চওনা বাজার, সখীপুর। প্রোভাইডার মোহাম্মদ হাবিব ভাই। আমাদের স্ক্রিনে হাবিব ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, হাবিব ভাইয়ের দোকানে আসবেন। তো হাবিব ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। আমার প্রিয় ভাই হাবিব ভাই, আপনি এই রঙের বিজনেসে আপনি কতদিন যাবত আছেন?
আসসালামু আলাইকুম। এই রঙের বিজনেস আমি 2017 মুরগিতে ধরা খাওয়ার পরে 18 থেকে রঙের বিজনেস, 7 বছর।
18 থেকে।
হ্যাঁ, 7 বছর।
তো ভাইজান, আপনি আপনার বড়চওনাতে আপনার রংটা কেমন সেলস হচ্ছে?
মাশাআল্লাহ অনেক ভালো।
এখন আশেপাশে যে দোকান, আমার তো মনে হয় যে এতগুলা ডিব্বা বা এতগুলা রং তো নাই, তো আপনার সেলসটাও কি ভালো?
হ্যাঁ, সেলসটাও ভালো মোটামুটি। আমাদের এই যে নিপ্পন কোম্পানির রং আছে, এটা হচ্ছে 15 বছরের গ্যারান্টি। মানে গ্যারান্টি বলতে রং যদি নষ্ট হয়ে যায় ওনারা রং দিব, আপনি শুধু মিস্ত্রিটা করাই নেবেন। অন্য অন্য কোম্পানিতে এই গ্যারান্টিটা নাই, কারণ 15 বছরের একবারে লিখিত কাগজ দিয়ে যাবো ওনারা। এই পর্যন্ত আপনি অন্য যেগুলো কোম্পানি আছে সব কোম্পানি ভালো, কিন্তু তার মধ্যে এইভাবে কোনো গ্যারান্টি দেয় না।
ধন্যবাদ ভাইজান।
কিন্তু নিপ্পন কোম্পানি একবার লিখিত, মানে জাপানি টেকনোলজি, মানে জাপানি কোম্পানি।
গ্যারান্টি দেয় না, এটা নিপ্পনটা দিবে। তো আপনারা হাবিব ভাইয়ের দোকানে আসবেন। আরেকটা বিষয় আমি হাবিব ভাইয়ের কাছে যেটা শুনবো সেটা হচ্ছে, হাবিব ভাই, আমার এই পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আপনার কাছ থেকে রং নিতে আসে, তো আপনি আমার সম্মানিত ভিউয়ার্সদের জন্য আপনি কি করবেন একটু বলেন।
অবশ্যই আপনার এই দেখে যদি ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই যতটুকু সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ হাবিব ভাইকে। তো হাবিব ভাই এখানে অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে সম্মাননা পেয়ে যাবেন।
ঠিকানা, ঠিকানা।
হাবিব ভাই, ইন্দারজানি রোড, বড়চওনা বাজার, সখীপুর। এবং কি আপনারা টাঙ্গাইল থেকেও যদি কেউ রং নিতে চান, আপনারা আসবেন, আপনারা নিজ খরচে নিয়ে যাবেন। দুই চার পাঁচটা দোকানে আপনারা যাচাই করবেন। আশা করি যে হাবিব ভাই যে রেটে এবং কি যে ব্র্যান্ডের মালটা দিবে, যে ব্র্যান্ডের পেনটা দিবে, রংটা দিবে, এটা আমাদের অন্য টাঙ্গাইলে কোথাও আপনারা পাবেন না। কারণ হাবিব ভাই একটা জিনিস যেটা মাথায় রাখে যে আমি লাভ করব সীমিত, কিন্তু বেশি মাল সেলস করব, আর আমি ভালো মাল দিব। আমার সুনাম, সততা জিনিসটা আমার আগে, এটাই আমার হাবিব ভাইয়ের বৈশিষ্ট্য। সবাই SS Build Shine 1-এর পেজের পক্ষে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ইউটিউব পেজকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।